আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রোজার সময় কিভাবে আমরা একসঙ্গে বসে ইফতার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা ধৈর্য ধরে একটু সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, এখানে মুড়ি মাখানোর প্রিপারেশন চলছে। আমার বর দায়িত্ব নিয়ে আসলে এই কাজটা করে, উনি সবসময় মুড়ি মাখায়। যেহেতু কিডনি পেশেন্ট তাই ছোলা মুড়ি এগুলো খাওয়া নিষেধ, এবং আব্বা নিচে বসে এইভাবে খেতে পারে না আমাদের মতো, আর একসঙ্গে মাখানোটাও বেশি একটা পছন্দ করে না, এই জন্য আব্বা আলাদা খাচ্ছে, আমরা তিনজন একসঙ্গে।
হ্যালো
হ্যালো,
আমরা সবাই রোজা। এই আমাদের যে বাবুটা, এই বাবুটাও রোজা আজকে সারাদিন রোজা রেখে।
ইফতারি প্রিপারেশন চলছে আমাদের। ও অরিনের জন্য অরিনের স্পেশাল পায়েসের ব্যবস্থা। অরিন খুব খুশি।
আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারবো না।
না বাবা, আর একটু ধৈর্য ধরো, খাওয়া যাবে না। ও সরিষার তেল,
ওয়াও,
মাশাআল্লাহ, এবার অরিন রোজা রাখছে, নামাজও পড়ছে ঠিক মতো, আবার কোরআনও পাঠ করছে।
তেল মনে আর একটু লাগবে।
সবাই ওর জন্য দোয়া করবেন।
হ্যাঁ, গোল লাগবে না একটু।
বাবা ধরো না, ধরো না।
না খাচ্ছি।
মাখাচ্ছি, অরিন বাবাকে হেল্প করছে। হাঁড়িতে শরবত, ছুরিটা সরাও। হাঁড়িতে শরবত। আমরা সাধারণত লেবুর শরবতটাই বেশি পছন্দ করি, তাই ওটাই করে থাকি। মুড়ি কই? মুড়ি নাই, মুড়ি নিয়ে আসা।
আজকে যেটা দিয়ে ইফতার করবো সেটাই ভুলে গেছি আনতে।
এখন হলো ছোলা, ছোলা মেশানো হয়েছে। হ্যাঁ, ছোলা দিয়ে মাখানো চলছে।
আচ্ছা,
আগে না, আগে না, আর একটু করে দাও। অরিন পাপাকে হেল্প করছে।
এই যে শুরু হয়ে গেছে দুইজনে, দেখেন ধৈর্য আর কুলাইতে পারতেছে না অরিন, কখন মাখো করবে চিন্তা করতেছে, সুযোগ চাইতেছে।
মুখ বন্ধ করো, মুড়ির ইটা বন্ধ করো, বোতল বন্ধ করো। আমরা মুড়িটা সাধারণত বোতলে রাখি, এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা।
এবার
মুড়ি বোতলে রাখলে মুড়িটা বেশ ভালো থাকে, একদম মুচমুচে থাকে।
আজান দিয়ে দিয়েছে।
ঠিক আছে, পরিমাণ
আপনারাও এই ট্রিক্সটা ট্রাই করে দেখতে পারেন।
অল্প অল্প।
আজকে অরিন মুড়িটা মাখাচ্ছে, এই জন্য বেশি মজা হবে মনে হয়।
ইয়েস, আজান দিয়ে এখন আমরা মুড়ি খাবো।
আমরা ব্যস্ত মুড়ি মাখার নিয়ে।
তাড়াতাড়ি দ্রুত মাখাও, দ্রুত দ্রুত।
হয়ে গেছে বাবা, হাত ছড়াও, হাত ছড়াও, মুড়ি হচ্ছে না, হচ্ছে না,
তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করি।
হয়েছে হয়েছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।